প্রিয় ফেসবুক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার একটা লং ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা অবশ্যই দেখার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকার চেষ্টা করবেন। কষ্ট কি দেখবেন, কষ্ট কি শুনবেন? যদি দেখেন শুনেন অবশ্যই সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি আমার হুইল চেয়ারটা নিয়ে একটু বাইরে বাইরে ছিলাম ভিডিও করতে, তো দুপুর টাইম আরও, তো দেখি কি মাঝপথে যাই হুইল চেয়ারটা আর আড়ে না ঠিক মতো, হুইল চেয়ারটা ঠিক মতো আড়ে না। করলাম কি কষ্ট মষ্ট করে দুই তিনটা ভিডিও বানাইয়া আইলাম। ভিডিও বানাইয়া আবার পর মাঝপথে আই দেখি হুইল চেয়ারটা আর আটতে আস না। লগে একটা ভাই ছিল, ওরে কইলাম ভাই ধাক্কা দে, হুইল চেয়ারটা ধাক্কা দিল। তারপর দোকানে চলে এলাম। দোকানে আবার পর চিন্তা করি কি হুইল চেয়ারটা নিজের কাজ সবসময় নিজে করার চেষ্টা করি যতটুকু পারি সবসময়। তারপর দোকানের ভিতরে আইলাম, আইয়ে হুইল চেয়ারের দ্বারে পোল্ডি দিলাম, পোল্ডি দিয়ে হালাইয়া এটার তেল তোল একটু দিতে আসি। কি করবো, কিছু করার নাই, তেল তুল দিয়ে চালাইতে হইবে। হুইল চেয়ারটার বয়স বেশি না, হুইল চেয়ারটার বয়স হইলে গিয়া 3 বছর হয়েছে, 3 বছর হয়েছে। তারপর কিছু কিছু জায়গায় একটু সমস্যা হয়েছে এবং কিছু কিছু জায়গায় ভালো আছে। যেমন ছোট্ট সামনের দূরে ছোট চারটে চাক্কা মোট হুইল চেয়ারটা, তো পিছের দূরে চাক্কা ভালো আছে, কিন্তু তেল মোবিল একটু কম দেওয়ার কারণে চাক্কাটা জাম হয়ে গেছে। তো তেল মোবিল দিলে আবার ঠিক হয়ে যায়। কিন্তু সামনে ছোট দুটো চাক্কা আছে, ওই ছোট চাক্কা দুইটা একটার বেয়ারিং ভেঙে গেছে, খুবই অবস্থা খারাপ। তো তারপর কষ্ট মষ্ট করে চলি, কি আর করার, কোনো ব্যাপার না, আল্লাহ ভরসা। ঈদের পর চিন্তা ভাবনা আছে চাক্কাটা লাগামু। এর ভিতরে চিন্তা ভাবনা আরও আছে। চিন্তা ভাবনা হইলে গিয়ে যদি ফেসবুক একটু মুখের দিক চায়, অবশ্যই ফেসবুক থেকে ইনকাম করবো। ইনকাম করে একটা থ্রি হুইলার গাড়ি কেনার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ। আপনাদের দোয়া ওই ভালোবাসা যদি সাথে থাকে ইনশাল্লাহ একদিন অবশ্যই হবে। দেখেন একা একা আমি একটা প্লাস্টিকের চেয়ারের উপরে বইছি, প্লাস্টিকের চেয়ারের উপরে বইয়া তোমার হুইল চেয়ারটার করলাম কি শোয়াইলাম, শোয়াইয়া দুই চাক্কায় ঘুরাই ফিরাইয়া তেল দিতে আসি যেন ভালো চলে, ভালো চলে। তারপরে একটু জাম থাকবে, জাম থাকবে, কারণ হইল গিয়ে ছোটো চাক্কা দুইটার অবস্থা খুবই খারাপ, বেয়ারিং ভেঙে গেছে, ঠিক মতো ঘুরে না। একলা একলা ভিডিও করতে আসি, মোবাইলটা মাঝখানে হাত দিয়ে ঠাস করে পড়ে গেছে। যাক কোনো ব্যাপার না, তারপরে আমার চেষ্টা, আমার কাজগুলো আমি করিয়ে যাইতে আছি ইনশাল্লাহ। এই যে তেল দিয়ে চাক্কাগুলো ঘুরাইতে আসছি একটু যেন ভালো চলে, একটু এইটা লই সারাদিন দৌড়াদৌড়ি করি, কি আর করবো, আল্লাহ এমন অবস্থায় বানাই রাখছে, তো কিছু দিক দিশা করতে পারতেছি না। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন একটু সুস্থ সবল হইতে পারি, আল্লাহ যেন আমার মুখের দিক চায়। অবশ্যই ফেসবুকে কাজ করতে আসছি, কার সাথে কিভাবে ব্যবহার করি জানি না, কারোর সাথে কোনো ভুল ত্রুটি কখনো করলে অবশ্যই মাফ করবেন। আমি এই প্লাস্টিকের চেয়ার থেকে হুইল চেয়ারে গেলাম, তেল টেল দেওয়া শেষ। অসংখ্য ধন্যবাদ, ভিডিও প্রায় শেষ। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে।